ছাব্বিশে মার্চ থেকে শুরু করে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হয়ে তারপরে ক্ষমতায় এসেছিল একটা দল। ক্ষমতায় আসার পরে সেই দলের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছিল, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। কথা বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিও বাংলাদেশটাকে সবুজ বাংলায় রূপান্তরিত করতে পেরে চেয়েছিলেন, কিন্তু না, তার নেতাকর্মীরা ক্ষমতায় শুধু দিনের ক্ষমতায় এসে রাস্তার দুই ধারের গাছগুলো কেটে শেষ করে ফেলেছে। সত্য না মিথ্যা ভাই? আপনারা জানেন পাটেশ্বরী যে ব্রিজ, আমাদের বেলি ব্রিজ, এর পাথরগুলো কে সরিয়েছে আল্লাহ ভালো জানে এবং জনগণও ভালো জানে। কথা বলেন। এরশাদ চাচা গ্রাম বাংলায় রূপান্তরিত করতে চান বাংলাদেশটাকে, কিন্তু না, বারবার বারবার জনগণের সাথে ধোকা দিয়ে উনি ফাইভ স্টার হোটেলে গিয়ে ফুর্তি করতেন। কথা বলেন ভাই, মিথ্যা কথা বললাম? তাহলে বোঝা গেল স্বাধীনতার পর থেকে শুরু করে চুয়ান্ন বছরে যে দল ক্ষমতা এসেছে আমাদেরকে বড় বড় আশা দিয়েছে ঠিকই, কিন্তু ওদের নেতা কর্মীরা বড় বড় বোতল খেয়ে হোটেল রেস্তোরাঁগুলোতে আড্ডা মেরেছিল, ভর্তি করেছিল। সম্মানিত ভাইয়ের আমার, এর মূল কারণ একটাই, শুধু বারবার নেতার পরিবর্তন হয়েছে, নীতির কোনো পরিবর্তন না হওয়ার কারণে আগের বোতল খাওয়া নেতা পরের বোতল খাওয়া নেতা, আগের টেন্ডারবাজ নেতা পরের টেন্ডারবাজ নেতা, আগে সন্ত্রাস চালানোর নেতা এখন সন্ত্রাস চাঁদাবাজির নেতা সংসদে গিয়েছে, আমাদের রক্তের সাথে বেইমানি করেছে, আমাদের ভোট নিয়েছে ঠিকই, কিন্তু আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেয় নাই, আমাদের প্রত্যেক মানুষের সাথে বেইমানি করেছে, বেইনসাফি করেছে, বৈষম্য করেছে। বলতে হবে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আজকে যারা বলেন চরমোনাই পীর সাহেব ঐক্যের সমঝোতা থেকে বের হয়ে গিয়ে ধ্বংসের মন্দির হয়েছেন, আমি তাদের বলতে চাই, আপনিও চার দিন ঐক্যতা শিখেছিলেন, সেই ঐক্যতার মাধ্যমে মদের আইনের বৈধতা দিয়েছিলেন, বৈধতা দিয়েছিলেন, বৈধতা দিয়েছিলেন। আপনারা ইসলামী মূল্যবোধের সরকারের নাম করে সংসদে গিয়ে মদের আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন নাই, সাংবাদিক সম্মেলন করেন নাই। এর মাধ্যমে বলা যায় আপনাদেরকে কোন অ্যাঙ্গেলে ইসলামী দল মনে করা ঠিক হবে না।
পীর সাহেব চরমোনাই যে ওয়ান বক্স পলিসি নিয়েছিলেন, সেই ওয়ান বক্স পলিসি এখন আছে। আর সেই প্রতীকটার নাম কি জানি? সবাই বলেন, সেই প্রতীকটার নাম কি? জোরে জোরে বলতাম, সেই প্রতীকটার নাম কি? সম্মানিত ভাই আমার, পীর সাহেব চরমোনাই সমঝোতার ডাক দিয়েছিলেন ঠিকই, কিন্তু যখন দেখা গেল আমেরিকার সাথে বন্ধুত্ব করতে চান, ভারতের সাথে বন্ধুত্ব করতে চান, পীর সাহেব চরমোনাই ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছেন, যারা আমেরিকাকে বন্ধু বানাতে চায়, যারা ভারতকে বন্ধু বানাতে চায়, তারা কখনো মুসলমানদের পক্ষের শক্তি হতে পারে না। ওরা ক্ষমতায় গেলে আর যাই হোক, ইসলাম মুসলমানদের বিন্দু পরিমাণ উপকার হবে না। আর ইসলামী আন্দোলন রাজনীতি করে ইসলামী আদর্শকে সামনে নিয়ে। আপনারা যখন একক সিদ্ধান্তে এনসিপিকে জোটে অন্তর্ভুক্ত করেছিলেন, আপনাদেরকে শর্ত দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে। এনসিপি বলেছিল, আমরা কোনো আদর্শিক জোটে যাব না, নির্বাচনী জোটে যাব। কথা বলে না। অথচ পীর সাহেব চরমোনাই যখন সমঝোতার ঘোষণা দিয়েছিলেন, বলেছেন ইসলামী আদর্শকে সামনে রেখে সমঝোতা করতে হবে, কিন্তু আপনারা বাকি সাত দলের সাথে গাদ্দারি করে নির্বাচনী ঐক্য করলেন। আর এই নির্বাচনী ঐক্যে ইসলামী আদর্শকে জলাঞ্জলি দিয়ে পীর সাহেব চরমোনাই আপনাদের সাথে সমঝোতায় থাকতে পারেন না। এজন্য পীর সাহেব সিদ্ধান্ত নিয়েছিলেন যে ওয়ান বক্স পলিসি, সেই ওয়ান বক্স পলিসি এখন আছে। ইসলামের পক্ষে একটাই মার্কা আছে, সেই মার্কার নাম কি? জোরে জোরে বলতে হবে। ইসলামের শরীয়তের পক্ষে কোনো মার্কা আছে? ওই কোন মার্কা? জোরে জোরে, জোরে জোরে। রনি ভাই, চিন্তা নাই, আমরা আছি শরিয়ার পক্ষে। আল্লাহ আছেন আপনার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বারো তারিখে ভোট যুদ্ধের মাধ্যমে ইসলামের পক্ষের শক্তি হাত পাখাকে ভোট দিয়ে রনি ভাইকে বিজয়ের মালা পরিয়ে এইখানে তিলাই মিছিল করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।